হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আজকে আমি তোমাদেরকে ঘোরাবো Darjeeling য়ের সাইট সিন, মানে দার্জিলিং সাইট সিনের মধ্যে যে কটা পয়েন্ট পড়ে মেনলি সব কটাই আমি এই ভিডিওতে কভার করব। তো শেষ পর্যন্ত উইদাউট স্কিপ ভালো করে দেখো। আর টোটাল Darjeeling ঘোরার কত খরচা, হোটেল ফেয়ার থেকে শুরু করে কোথায় কী টিকিট লাগবে সব কিছু আমি ডিটেলসে ডিসকাশন করবো। তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। তো রাস্তায় যেতে যেতে এরকম টয় ট্রেনের লাইনটাও ঠিক পাশ দিয়েই চলে। রাস্তার ওপর দিয়ে ডান দিক থেকে বাঁ দিক আর বাঁ দিক থেকে ডান দিক অনেক কবারই ক্রস করে, তো খুব সুন্দর লাগে দেখতে। টিকিট বুকিং কম হলে বা প্যাসেঞ্জার কম হতে গেলে সেখানে একটা বা দুটো বগি নিয়ে চলে, আর যখন প্যাসেঞ্জার বেশি বা বুকিং বেশি হয়ে যায় তখন আরও বগি এর সাথে সাথে অ্যাড হতে থাকে। আর এগুলো ডিজেল ইঞ্জিনের toy train. আর যেতে যেতে ফার্স্টে যেটা আমাদের ব্রেকফাস্টের জন্য দাঁড় করালো গাড়িটা, তো সেখানে ব্রেকফাস্ট করে দেখলাম যে উল্টো দিকেই নর্থ পয়েন্ট স্কুল, বা এটা হচ্ছে সেন্ট জোসেফ স্কুল, যেটা নর্থ পয়েন্টে আছে। এই স্কুলটা Darjeeling য়ের টপ ফেমাস স্কুল এবং অনেক সিনেমা শুটিং হয়েছে, ইয়ারিয়া সিনেমা হিন্দিতে টোটালটাই এখানে শুটিং হয়েছে। তো যার জন্য আমি স্কুলটারও একটু ভিডিও করলাম যে ভিউজ, মানে বিশাল বড় জায়গা নিয়ে স্কুল এবং সব রকম এখানে প্লেগ্রাউন্ড আছে, খুব সুন্দর লাগলো, যার জন্য আমি সেটাও এতে অ্যাড করলাম। আর তারপরেই আমরা চলে গেলাম চা বাগানে। এটা হচ্ছে টি গার্ডেন। মানে এইখানটা এসে তো একেবারে মনটা জুড়িয়ে গেল, মনটা ভরে গেল, এত সুন্দর জায়গাটা। মানে পুরো মেঘগুলো আটকে আটকে আছে পাহাড়ের মধ্যে, আর পুরো চা বাগানের ঢাল, তার মধ্যে হালকা হালকা সুন্দর সুন্দর গান বাজছে দূরে কোথাও, সেই গানগুলো ভেসে ভেসে আসছে, মানে জাস্ট দারুণ লাগছে। ওয়েদারটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার। আর আমরা সকালবেলা 8টার সময় বেরিয়ে পড়েছি। Darjeeling য়ে মেনলি দুরকম সাইট সিন হয়, একটা 7 পয়েন্ট হয় আর একটা 3 পয়েন্ট হয়। তো এই 7 পয়েন্টটা আমি এই ভিডিওর মধ্যে কভার করছি। আর 3 পয়েন্ট ভিডিওর মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে লামাহাটা আর তিলচুলে এবং তাকদা। তো সেটাও আমি লামাহাটার ভিডিও উপরে আলাদাভাবে দিয়েছি, আই বাটনে টাচ করে তোমরা দেখতে পারো। এবং লামাহাটাটা দেখলে খুবই ভালো লাগবে, একটা গা ছমছমে জায়গা, মানে অনেকটা উপরে ট্রেকিং করে উঠতে হয়, তার উপরে লেক আর চারিদিকে পাইন ফরেস্ট, মানে দারুণ, মানে ভৌতিক সিনেমাগুলোর মতো ঠিক জায়গাটা অ্যাডভেঞ্চারাস, খুব ভালো লাগবে। আর তাকদা তিলচুলো পাহাড়ের কোলে অনেকটা উপরে পুরো চা বাগান এবং খুব সুন্দর জায়গাটা তাকদা তিলচুলো, মানে অফবিট যারা Darjeeling ঘুরতে ভালোবাসে তাদের জন্য খুব ভালো লাগবে। তো সেই ভিডিওটা আমি দিয়েছি, ওপরে আই বাটনে টাচ করে তোমরা দেখে নিতে পারো।
এই লোকাল টি গার্ডেন দেখার পরে নেক্সট পয়েন্ট যেটা হচ্ছে তেনজিং রক। সত্যি কথা বলতে এই পয়েন্টটা আমার একদমই ভালো লাগেনি, কারণ এখানে একটা এরকম পাথরের পাহাড়, তার মধ্যে ট্রেকিং করা যায়। আমরা একটু সকাল সকাল বেরিয়েছি বলে এখনও কোনো ট্রেকিংয়ের যারা লোকজন আসে, যারা মানে পড়ায় বা দড়ি যাদের কাছে থাকে, তো সেরকম কেউ আসেনি বলে এখানে এখন ভিড়ও নেই, বা শুধু একটা এরকম পাথরের পাহাড়। তো এটাও একটা ভিউ পয়েন্ট এবং সাইড থেকে পুরো ঢাল গাছ। তো আমার এটা সেরকম ভালো লাগেনি, হয়তো এখানে ট্রেকিং করতে গেলে সেটা অ্যাডভেঞ্চারাস হবে বা ভালো লাগবে। নেক্সট পয়েন্ট হচ্ছে Japanese Temple. এটাও বেশ খুব শান্ত এলাকাটা, মানে জাপানিজদের এটা টেম্পল, এখানে জাপানিজদের বুদ্ধ বা তাদের ভগবান সব কিছু এখানে আছে। এবং জায়গাটা পাহাড়ের ওপরে, মানে সমান করে পাহাড়টাকে কেটে এখানে তৈরি করা হয়েছে। আর চারিদিকে পুরো ফুলের বাগান, বিভিন্ন রকম ফুল, খুব সুন্দর। আর তার সাথে সাথে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে মেঘ ভেসে ভেসে আসছে, মানে খুব পিসফুল জায়গাটা, এলে খুব ভালো লাগবে। আর আমরা যেটা করেছিলাম যে টোটালি যে 7 পয়েন্ট যে মেন Darjeeling য়ের আছে এবং 3 পয়েন্ট দুটোকে ড্রাইভারের সাথে কথা বলে একসাথে একই দিনে আমরা দুটো ঘুরে নিয়েছিলাম, কারণ আমাদের হাতে টাইম বেশি ছিল না সেই জন্য। তো নর্মালি 7 পয়েন্টেও 2000 টাকা নেয় আর 3 পয়েন্টেও 2000 টাকা নেয়। তো আমরা দুটো একসাথে করে বার্গেনিং করে কথাবার্তা বলে সেটাকে আমরা 3200 টাকায়, মানে 3200 টাকায় ঠিক করেছিলাম। এবং সকাল 8টার সময় বেরিয়েছিলাম এবং ফিরতে ফিরতে বিকেল 5টা 5:30 হয়ে গেছিলো। তো সারাদিন আমাদের টোটালটা কভার হয়ে গেছিলো, মানে খুব সুন্দরভাবে টোটাল সাইট সিনটা একদিনে কভার করে নিয়েছিলাম। তো এটা হচ্ছে জাপানিজ টেম্পলের ভেতর দিকটা। এই জাপানিজ টেম্পলের ঠিক পাশেই আছে peace pagoda. এটা হচ্ছে বৌদ্ধদেরই একটা শান্তির প্রতীক এবং সারা পৃথিবী জুড়ে তাদের যে শান্তির আবেদন বা শান্তির প্রতীক হিসাবে এই পিস প্যাগোডাকে মানা হয়। এবং টোটালটাই কিন্তু সাদা, সব কিছু এখানকার সিম্বলটাই হচ্ছে সাদা, যেটা শান্তির প্রতীক। এটাতে আসতে হলে অনেক কটা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে এবং সামনেও যে পিস প্যাগোডাটা যেটা আছে সেখানেও কিন্তু অনেকগুলো সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপরে সেটা দেখতে হবে।
বাবা একটা তুলে নাও, তারপরে তুমি।
এখানে বিভিন্ন রকমের বৌদ্ধ মূর্তি আছে এবং বুদ্ধের জীবনের যে কাহিনী সেইটাকে বিভিন্ন রকম মূর্তি এবং মানে আকৃতির স্ট্রাকচার দিয়ে সেটাকে এখানে দেখানো হয়েছে। নেক্সট পয়েন্ট হচ্ছে dali Monastery, কিন্তু এইটা এই 7 পয়েন্টের মধ্যে আসে না। আর এটা Darjeeling শহর থেকে 5 কিলোমিটার দূরে, যার জন্য সেই পয়েন্টের মধ্যে এটাকে ধরা হয় না বা রাখা হয় না। কিন্তু এটা আমরা আসার সময় দেখেছিলাম, রাস্তা থেকে খুব সুন্দর লেগেছিল, যদিও রাস্তা থেকে অতটা বোঝা যায় না এটা ভেতরটা কতটা সুন্দর বা কতটা বিশাল। এটা হচ্ছে সবথেকে বড় মনস্ট্রির মধ্যে একটা, Darjeeling য়ের সবথেকে বড় মনস্ট্রি। আর এইটাকে আমরা বলে ড্রাইভারের সাথে কথা বলে মানে আমরা আমাদের যে পয়েন্টগুলো সেটাকে একটু মডিফাই করেছিলাম, মানে যেগুলো সেরকম ভালো লাগে না বা ভালো না সেই জায়গাগুলোকে বাদ করে আর এই টাইপের জায়গা কিছু আমরা অ্যাড করেছিলাম। তো dali Monastery তোমরা যদি রাখো বা মানে কথা বলে নিতে হবে আগে ড্রাইভারের সাথে, তো সেইটা এলে কিন্তু দারুণ লাগবে এই জায়গাটা। পাহাড়ের ওপরে পাহাড়টাকে কেটে পাহাড়ের গায়ে বিশাল এরিয়া নিয়ে এই dali Monastery তৈরি, এবং এটা হচ্ছে সবথেকে বড় মনেস্ট্রি এই Darjeeling য়ের মধ্যে। নর্মালি সিকিমে এরকম মনেস্ট্রি দেখা যায় এত বড়, কিন্তু Darjeeling য়ে যে এত বড় মনেস্ট্রি সেটা জানতাম না। তো এখানে এসে দেখার পরে সেটা জানলাম যে dali Monastery এটা নর্মাল লোকাল নাম, যেহেতু মানে ডালি রোডে এটা আছে। তো এখানে এলে জাস্ট দারুণ লাগবে, খুবই কালারফুল, খুবই সুন্দর, বিশাল একটা মনেস্ট্রি, জাস্ট মানে এক কথায় দারুণ। এখানটা এলে হেভি লাগবে। আর এর ঠিক নিচে দিয়ে টয় ট্রেনের লাইন গেছে, এর তলা দিয়েই toy train মাঝে মাঝেই যাচ্ছে হুইসেল মারতে মারতে। ভেতরে একদমই কোনো রকম ক্যামেরা, ফটো বা ভিডিও করা অ্যালাউ না, যার জন্য ভেতরে কোনো রকম ছবি তুলতে পারলাম না বা ভিডিও করতে পারলাম না। আর যদি ভিডিও ভালো লাগে সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। ঘোরার ওপরে আমার মেন চ্যানেলটা, তো যারা ঘুরতে ভালোবাসে তাদের তো এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে হেল্প হবে। বিভিন্ন জায়গায় ঘোরার সব ডিটেলস এখানে ইনফরমেশান তোমরা পেয়ে যাবে এবং তাতে আশা করি হেল্প হবে। এবং ঘোরার ভিডিও দেখতে তো সবারই ভালো লাগে, তো আশা করি খুব ভালো লাগবে। এই তলা দিয়ে যেটা বলছিলাম যে toy train মাঝে মাঝেই চলে যাচ্ছে হুইসেল মারতে মারতে, তো একদম মনেস্ট্রির গা দিয়ে দিয়ে পুরো টয় ট্রেনটা যায়, খুব সুন্দর লাগে দেখতে। আর আবারও বলছি যে এটা কিন্তু 7 পয়েন্টের মধ্যে আসে না, তো এটাকে এক্সট্রাভাবে ড্রাইভারের সাথে পার্সোনাল কার বুক করে কিন্তু অ্যাড করতে হবে, তবেই ডালি মনেস্ট্রিটা তোমরা দেখতে পাবে, নাহলে কিন্তু 7 পয়েন্টের মধ্যে এটা আসবে না। আর বলতে বলতে পুরো চারিদিক থেকে মেঘ ভেসে ভেসে চলে এলো এবং মানে গায়ের মধ্যে এসে মেঘগুলো ধাক্কা খাচ্ছে, আর মানে ট্রেনের হুইসেল আসছে, মানে দারুণ লাগছে।
মেঘগুলো ভেসে ভেসে আসছে।
এই জায়গাটা এলে খুবই সুন্দর লাগবে এবং মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা লাগবে এখানে ঘুরতে।
এখানে একটা বৌদ্ধ মূর্তি আছে পাশে, মানে খুব সুন্দরভাবে সাজানো জায়গাটা, প্রত্যেকটা মানে অংশ, মানে প্রত্যেকটা কোনা কোনা খুব দারুণভাবে সাজানো। আর এর নিচে একটা মিউজিয়াম আছে বৌদ্ধদের, মিউজিয়ামটাতে যেতে গেলেও দারুণ লাগবে। সেখানে ভিডিও ফটো অ্যালাউ না বলে সেটা কিছু আমি করতে পারিনি। মিউজিয়ামের পাশে একটা কফি শপও আছে। নেক্সট পয়েন্ট হচ্ছে Batasia Loop. এইটা হচ্ছে Darjeeling য়ের টপ মোস্ট ফেমাস পয়েন্ট বা Batasia Loop, মানে Darjeeling ঘুরতে এলে মানুষের Batasia Loop ঘুরবে না সেটা হতেই পারে না। এই জায়গাটা পুরো একটা পাহাড়ের মাথাকে গোল করে কেটে সেখানে তৈরি করা হয়েছে এবং তার উপর দিয়ে টয় ট্রেনের ট্র্যাক করা হয়েছে। এই এনজিপি থেকে Darjeeling আসতে হলে অথবা Darjeeling থেকে ঘুম হয়ে আবার ব্যাক টু Darjeeling যে ট্রেন যায়, সব ট্রেনই এই Batasia Loop থেকে ঘুরে টার্ন ওভার করে। এই Batasia লুপটা পুরো 360 ডিগ্রি একটা পুরো লাইন ঘুরে গেছে, তার উপরে এখানে toy train এসে ঘুরে যায়। আর এই Batasia লুপটা এটা হচ্ছে শহীদের মেমোরিয়াল, শহীদ মেমোরিয়াল। যারা গোর্খারা যারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন বা যুদ্ধ করেছিলেন তাদের সৌধ সমাধি এখানে আছে, ব্রোঞ্জের মূর্তি আছে এবং দেশের পতাকা আছে। এখান থেকে ভিউটা জাস্ট দারুণ লাগবে। এখানে I love Darjeeling লেখা আছে, পাশেই আর্মিদের মেমোরিয়াল এবং বিভিন্ন রকম এখানকার লোকাল ড্রেস পরে সবাই এখানে ফটো তুলছে, তো সেটাও ভালো লাগবে পিঠে চা বাগানের যে ঝুড়ি নিয়ে ড্রেস পরে ফটো তুলতে গেলে। আর বলতে বলতে এখানে toy train একটা চলে এলো, একটা না পরপর দুখানা toy train চলে এলো এবং টয় ট্রেনগুলো এখানে এসে 360 ডিগ্রি ঘুরে, মানে কিছুক্ষণ এখানে স্টপেজ থাকে 20 মিনিট মতো, তারপরে আবার চলে যায়। আর সবাই নেমে এই Batasia লুপটাতে ঘোরে। জায়গাটা জাস্ট দারুণ। আর যদি টয় ট্রেনের টিকিট কেটে কেউ আসে তার জন্য কোনো এন্ট্রি ফিস লাগে না, তারা এমনিই ঘুরতে পারে। আর নর্মালি Batasia Loop ঘুরতে হলে নিচ থেকে 20 টাকা এন্ট্রি ফিস টিকিট কেটে তারপরে Batasia Loop ঘুরতে হয়।
11:40 का है ना, 11:40 Darjeeling से कितने बजे छूटा है?
এই টয় ট্রেনগুলোর ভেতরে বসার সিটগুলো খুবই কমফোর্টেবল এবং ছাদেরও অনেকটাই উপরটা খোলা, তো সাইড থেকে প্লাস উপর থেকে সবই ভিউ এখান থেকে পাওয়া যাবে। তো toy train করে ঘুরতে গেলে জাস্ট দারুণ লাগবে। আর এই বাতাসিয়া লুপের মধ্যে প্রচুর দোকান আছে। এখানকার যারা লোকাল বাসিন্দা তারা বিভিন্ন রকম শীতের জিনিসপত্র এবং অনেক রকম জিনিস নিয়ে তারা এখানে দোকান দেয় ঠিক মেলার মতো। তো এখানে এসে কেনাকাটা করতে গেলেও খুব ভালো লাগবে।
নেক্সট পয়েন্ট যেটা থাকে না এই সাইট সিনের মধ্যে, যেটা আমরা আলাদাভাবে বলে রেখে সেখানে আমরা কিছুটা টাইম দাঁড়িয়েছিলাম, সেটা হচ্ছে ঘুম। এই ঘুম হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে হাইয়েস্ট হেরিটেজ রেলওয়ে স্টেশন এবং ইন্ডিয়ার সবথেকে উঁচু রেলওয়ে স্টেশন। আর এই যেটা বলছিলাম যে হেরিটেজ toy train, এই ট্রেনগুলো, এই বাষ্পচালিত ইঞ্জিনের ট্রেনগুলো, এটাই ফার্স্ট চালু হয় 1891 সালে এবং তখন থেকে এখনও এই হেরিটেজ ইঞ্জিন, এই toy train কন্টিনিউ চলে যাচ্ছে।
1881 সালে।
মানে এই ট্রেনগুলো একটা চড়ার মজাই আলাদা এবং ধোঁয়া ছাড়তে ছাড়তে যে যায় তার একটা আলাদাই এক্সপিরিয়েন্স। আর এখানে টয় ট্রেনের টিকিট হচ্ছে 1400 1500, যেটা এনজিপি থেকে Darjeeling য়ে আসে সেটাও সেম ফেয়ার, এবং যেটা Darjeeling থেকে ঘুম হয়ে আবার back to Darjeeling Batasia loop হয়ে যেটা 1.5 ঘন্টা মতো সময় লাগে সেটারও একই ফেয়ার। কারণ ওইটা হচ্ছে হেরিটেজ toy train, যেটা Darjeeling থেকে ঘুম হয়ে ঘুরে আবার Darjeeling য়ে যায়, যার জন্য ওই ফেয়ারটা অনেকটা বেশি। আর নর্মালি যেটা এনজিপি থেকে Darjeeling যায় সেগুলো এই ডিজেল ইঞ্জিনের toy train. এটা হচ্ছে ঘুম স্টেশন, মানে হেরিটেজ স্টেশন, মানে স্টেশনটাতে এলেই একটা আলাদাই সেই আগেকার যুগের একটা সে ছাপ পাওয়া যায় এবং মানে খুব সুন্দর একটা মানে হেরিটেজ যে ছাপ, মানে সেটা এখানে এলেই দেখা যায়, সেটা এখানে এলেই বোঝা যায়। খুব সুন্দর করে স্টেশনটা সাজানো, বিভিন্ন রকম খাবারের দোকান টোকানও আছে, চা কফি সব বিস্কুট সব কিছু এখানে বিভিন্ন রকম দোকান আছে। আর এখান থেকে কন্টিনিউ সবসময়তেই মানে ট্রেন আসছে যাচ্ছে ছাড়ছে, ইঞ্জিন চেঞ্জ হচ্ছে, তো খুব মানে বেশ মানে সুন্দর লাগছে। আর এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, তো বিকেলের দিকে মানে জাস্ট দারুণ লাগছে, ঠান্ডাটা অনেকটা বেড়েছে। আর ঘুম রেলওয়ে স্টেশনের পাশেই হচ্ছে গিয়ে ঘুম মিউজিয়াম। সেই মিউজিয়ামে 20 টাকা টিকিট ফেয়ার। সেই মিউজিয়ামের ভেতরেও অনেক কিছু মানে রেলের অনেক রকম জিনিসপত্র সেখানে রাখা আছে। তো মিউজিয়ামে আমরা এখন টিকিট কেটে ভেতর দিকে ঢুকে পুরোটা দেখতে পাবো না, তবে মোটামুটি ভেতরটা একটা পাক মেরে দেখে আসি, কারণ সময় বেশি নেই, সন্ধ্যে হতে চলেছে। এরপরে আরও একটা মনস্ট্রি দেখা বাকি আছে। এখানে একটা অনুষ্ঠান টাইপের করছে, মানে এখানকার যারা লোকাল বাসিন্দা তারা এখানে গান চালিয়ে তারা নিজের মতো করে নাচছে, মানে এনজয় করছে। আর এই যে ঘুম যেটা আমি বলছিলাম, যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে highest heritage station in the world, আর ইন্ডিয়ার মধ্যে সবথেকে উঁচু রেলওয়ে স্টেশন। আর বরফ পড়তে গেলে পুরো স্টেশনটা এইরকম হয়ে থাকে। বরফ নর্মালি কমই পড়ে, যারা বরফের সময় আসবে তারা মানে এরকমভাবে এনজয় করবে।
সাধারণ হয়ে থাকে। নেক্সট আমরা গেলাম ঘুম মনেস্ট্রিতে, যেটা ঘুম রেলওয়ে স্টেশনের থেকে কাছাকাছি। Darjeeling য়ে এখন হোটেল ফেয়ার মোটামুটি বাজেটের মধ্যে নিতে গেলে 1000 টাকা পার ডে জাস্ট থাকার খরচ। আর যদি মানে সেটা আমরা যেমন Darjeeling রেলওয়ে স্টেশনের কাছাকাছি ছিলাম, হোটেল মেলনট্রি, তো সেখানে 1000 টাকাতে খুব ভালো আমরা রুম পেয়েছিলাম, double bedroom, geyser, all time জল এবং ফেসিলিটি খুব ভালো। আর মোটামুটি ম্যাল বা ম্যাল রোডের কাছে ওখানে নিতে গেলে ওখানে কস্টিংটা অনেকটাই বেশি। আর নর্মালি পার ডে প্রত্যেকের খাওয়ার খরচ মোটামুটি 500 টাকা ধরে রাখতে হবে। তো এটা মোটামুটি Darjeeling ঘোরার পার ডে একটা কস্টিং বললাম। যারা যারা আমার চ্যানেলে নতুন আর ফার্স্ট টাইম ভিজিট করছো সবাইকে মোস্ট welcome এবং সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে। আর কেমন লাগলো এই Darjeeling য়ের সাইট সিন, মানে মেনলি মডিফাই করে আমরা যেভাবে সাইট সিনটাকে ঘুরলাম সেটাও প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই বলবে।